তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো তোমরা যারা TA army অর্থাৎ টেরিটোরিয়াল আর্মির জন্য তোমরা যারা প্রিপারেশান নিচ্ছিলে এতদিন ধরে, যারা তোমরা রানিং প্র্যাকটিস করছিলে, তো তোমাদের জন্য কিন্তু একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি TA army র্যালির যে তোমাদের ডেট, সেই ডেট কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আলাদা আলাদা ডিস্ট্রিক্টের কিন্তু আলাদা আলাদা ডেট দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু একটি লোকেশান দেওয়া হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের অল ডিস্ট্রিক্টের র্যালির ডেট কিন্তু তোমাদের পাবলিশ করে দেওয়া হয়েছে। যেরকম তোমরা যারা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, তো অল ডিস্ট্রিক্টের যে র্যালির ডেট রয়েছে সেই র্যালির ডেট সম্পর্কে আলোচনা করব যে তোমাদের কোন কোন ডিস্ট্রিক্টের র্যালি কবে রয়েছে, কোথায় তোমাদের উপস্থিত হতে হবে। তো ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব, অর্থাৎ র্যালির ডেট সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে রয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, তাহলে কিন্তু আমি তোমাদের সেই ডিস্ট্রিক্টের উপরে তোমাদের যে র্যালি রয়েছে সেই র্যালিতে তোমাদের কোন কোন ডকুমেন্টগুলি সঙ্গে নিয়ে যেতে হবে তার উপরে তোমাদের কিন্তু আমি কমপ্লিট একটি ভিডিও কিন্তু বানিয়ে দেবো। তো দেখো আমরা কিন্তু এখানে তোমাদের অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশান, সেই অফিসিয়ালি কিন্তু নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তো নোটিশটি কিন্তু এখানে ঝাপসা থাকার কারণে তোমাদের কিন্তু এখানে দেখার কিন্তু একটু প্রবলেম হতে পারে। তো তোমরা কিন্তু ফোনের যে কোয়ালিটি সেটি কিন্তু তোমরা হাই করে নিয়ে একটু দেখে নেবে। তো দেখো তোমাদের কিন্তু এই যে নোটিফিকেশানটি সেটি কিন্তু একশো সাত ইনফেন্ট্রি ব্যাটালিয়ান এখানে ইলেভেন গোর্খা রাইফেলের তরফ থেকে কিন্তু রিলিজ করা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে পোস্টের নাম দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন পোস্টের জন্য তোমাদের এই র্যালিটি হবে তারই কথা বলা হয়েছে। প্রথম তোমাদের পোস্ট বলা হয়েছে সোলজার জেনারেল ডিউটি, অর্থাৎ জিডির তোমাদের কিন্তু র্যালি হবে। এরপর নিচে বলা হয়েছে ক্লার্ক। তো ক্লার্কের র্যালিতে তোমরা যারা যেতে চাও তো তোমরা কিন্তু ক্লার্কের র্যালিতেও কিন্তু যেতে পারবে। ক্লার্কের কিন্তু এখানে পোস্ট দেওয়া হয়েছে। এরপর সোলজার চিফ কমিউনিটি, নিচে বলা হয়েছে সোলজার মেস কিপার, নিচে বলা হয়েছে সোলজার হাউস কিপার। তো তোমাদের এই সব পোস্টের কিন্তু যে র্যালি সেই র্যালি কিন্তু হবে। নিচে তোমাদের কিন্তু র্যালির যে ডেট সেই ডেট কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো প্রথমে তোমাদের দেখো এখানে দশ তারিখ থেকে তোমাদের কিন্তু র্যালি স্টার্ট হচ্ছে। উপরে তোমাদের কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে, দেখো তোমাদের কিন্তু এখানে দশই নভেম্বর থেকে র্যালি স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু র্যালি চলবে ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো প্রথমে দশ তারিখে যে তোমাদের র্যালি স্টার্ট হচ্ছে এখানে বলা হয়েছে নাগাল্যান্ড এবং আন্দামান অ্যান্ড নিকোবর ইসল্যান্ডের কিন্তু র্যালি হবে তোমাদের দশ তারিখে। এরপর পরের দিনই তোমাদের অর্থাৎ এগারোই নভেম্বর দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে মণিপুর ডিস্ট্রিক্টের যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে মণিপুরের, তো মণিপুরের কিন্তু তোমাদের এখানে যে র্যালি সেই র্যালি কিন্তু এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে স্টার্ট হচ্ছে। এরপর নিচে কিন্তু এখানে বারোই নভেম্বরে কিন্তু মণিপুরের আরও কতগুলি ডিস্ট্রিক্টের কথা বলা হয়েছে। তো আমাদের কিন্তু এইগুলি যে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যাবে, তো ওয়েস্ট বেঙ্গলের কিন্তু এখানে দেওয়া হয়নি। তো ওয়েস্ট বেঙ্গলের র্যালির ডেট কিন্তু সবার নিচে দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে দেখো তোমরা যারা আসাম থেকে রয়েছো তো এখানে বলা হয়েছে লোয়ার আসাম সিক্স ডিস্ট্রিক্ট। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশে আসামের যে ছয়টি ডিস্ট্রিক্ট রয়েছে এখানে ডিস্ট্রিক্টের নাম দিয়ে দেওয়া হয়েছে। এই সব ডিস্ট্রিক্টের র্যালি কিন্তু এখানে আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে স্টার্ট হচ্ছে এবং সতেরোই নভেম্বর কিন্তু এখানে আসামের এই নয়টি ডিস্ট্রিক্টে কিন্তু র্যালি হবে তার কথা বলা হয়েছে। এবং র্যালির যে লোকেশান ডান দিকে তোমাদের কিন্তু এখানে র্যালি লোকেশান দিয়ে দেওয়া হয়েছে। এবং আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা যাবে নিচে কিন্তু এখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের ডেট কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো এখানে বলা হয়েছে বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে কিন্তু এখানে র্যালি স্টার্ট হচ্ছে। এখানে বলেই দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গলের ফাইভ ডিস্ট্রিক্ট, অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে পাঁচটি ডিস্ট্রিক্ট রয়েছে এখানে ডিস্ট্রিক্টের নাম বলে দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, এরপর এখানে বলা হয়েছে আলিপুরদুয়ার, নিচে বলা হয়েছে সিকিম। তো তোমরা যারা এই সব ডিস্ট্রিক্ট থেকে রয়েছো তো তোমাদের র্যালি কিন্তু এখানে বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে স্টার্ট হচ্ছে। এরপর তেইশ তারিখে কিন্তু এখানে সানডে পড়ছে, তো তার জন্য কিন্তু এখানে তোমাদের র্যালি কিন্তু এখানে অফ রাখা হয়েছে, বন্ধ রাখা হয়েছে। এর পরের দিনই তোমাদের কিন্তু এখানে চব্বিশ তারিখে চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে কিন্তু আবার র্যালি কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো দেখো এখানে ওয়েস্ট বেঙ্গলের নয়টি ডিস্ট্রিক্টের র্যালি কিন্তু এখানে চব্বিশ তারিখে কিন্তু তোমাদের হবে তার কথা বলা হয়েছে। তো ডিস্ট্রিক্টের নামগুলি তোমরা দেখে নাও। তো তোমরা যারা এখানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এরপর এখানে বলা হয়েছে মালদা, তারপর বলা হয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নিচে বলা হয়েছে তোমাদের পূর্ব বর্ধমান, নদিয়া, এরপর বলা হয়েছে তোমাদের পুরুলিয়া অ্যান্ড বাঁকুড়া। তো তোমরা যারা এই সব ডিস্ট্রিক্ট থেকে রয়েছো তো তাদের র্যালি কিন্তু এখানে বলা হয়েছে চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে তোমাদের র্যালি স্টার্ট হচ্ছে। এরপরই এখানে বলা হয়েছে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ। তো পঁচিশে নভেম্বর থেকে তোমাদের কিন্তু এই ওয়েস্ট বেঙ্গলের নয়টি ডিস্ট্রিক্টের তোমাদের র্যালি হবে। এখানে তোমাদের ডিস্ট্রিক্টের নাম বলা হয়েছে। তো তোমরা যারা এখানে নর্থ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, নিচে বলা হয়েছে সাউথ চব্বিশ পরগনা, এরপর বলা হয়েছে পূর্ব মেদিনীপুর, তারপর তোমাদের এখানে বলা হয়েছে পশ্চিম মেদিনীপুর অ্যান্ড ঝাড়গ্রাম। তো তোমরা যারা এই সব জেলা থেকে রয়েছো তো তাদের কিন্তু তোমাদের র্যালি এখানে বলা হয়েছে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে তোমাদের র্যালি স্টার্ট হচ্ছে এবং র্যালির লোকেশান কিন্তু সেম রাখা হয়েছে। ডান দিকে তোমাদের কিন্তু এখানে র্যালির লোকেশান বলা হয়েছে, এখানে বলা হয়েছে জালাপাহাড়, দার্জিলিং, ওয়েস্ট বেঙ্গলে তোমাদের কিন্তু র্যালি হবে তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো ওয়েস্ট বেঙ্গলের অল ডিস্ট্রিক্টের র্যালির ডেট কিন্তু তোমাদের আমি বলে দিলাম যে তোমাদের কোন কোন ডিস্ট্রিক্টের র্যালি কবে রয়েছে। তো এরপরই দেখো তোমাদের এখানে পঁচিশে নভেম্বরের পরেই তোমাদের কিন্তু ছাব্বিশে নভেম্বর এই দিনটি কিন্তু তোমাদের এখানে রিজার্ভ রাখা হয়েছে, কারণ এখানে বলা হয়েছে one day reserve for documentation and medical of physical fitness test pass candidate. তো তোমরা যারা ফিজিক্যাল ফিটনেস টেস্ট যারা র্যালি পাস করবে তো তাদের কিন্তু ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশেই সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে যে ডকুমেন্টেশান অর্থাৎ যত রকমের যে ডকুমেন্ট ভেরিফিকেশান সেই ডকুমেন্ট ভেরিফিকেশান প্লাস তোমাদের কিন্তু যে মেডিকেল এক্সাম রয়েছে সেই মেডিকেল এক্সাম কিন্তু নেওয়া হবে। তো তোমাদের র্যালি কিন্তু এখানে দশই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে স্টার্ট হচ্ছে এবং তোমাদের র্যালি কিন্তু এখানে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত র্যালি চলবে। তো দশ থেকে পঁচিশ তারিখের মধ্যে যে তোমাদের ফিজিক্যাল হবে, তোমরা যারা পাস করবে, তো সকলের কিন্তু যে তোমাদের ডকুমেন্টেশন অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশান এবং যে মেডিকেল এক্সাম রয়েছে, তো তোমাদের কিন্তু এখানে ছাব্বিশ তারিখে সকলের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান এবং মেডিকেল এক্সাম নেওয়া হবে, তারই কথা বলা হয়েছে। তারপরে তোমরা যারা মেডিকেল যারা পাস করবে, তো তাদের কিন্তু এখানে তোমাদের লিখিত পরীক্ষা কিন্তু নেওয়া হবে। তো প্রত্যেকের জন্য কিন্তু অর্থাৎ জিডি, ক্লার্ক এবং ট্রেডসম্যান, তো প্রত্যেক পোস্টের জন্য তোমাদের কিন্তু আলাদা আলাদা এক্সাম প্যাটার্ন দেওয়া হয়েছে। তো আমি কিন্তু তার উপর তোমাদের কমপ্লিট ভিডিও বানিয়ে দেবো যে তোমরা যারা এখানে জিডি পোস্টের র্যালিতে যাবে, তো জিডির জন্য তোমাদের এক্সাম প্যাটার্ন কি রাখা হয়, কোন কোন সাবজেক্ট থেকে তোমাদের কোশ্চেন থাকে এবং তোমাদের এখানে ট্রেডসম্যানের র্যালিতে তোমরা যারা যাবে তো কোন কোন সাবজেক্ট থেকে কত নম্বরে কোশ্চেন থাকবে, তো তার উপর কিন্তু তোমাদের আমি ফুল ডিটেলসে তোমাদের কিন্তু আমি একটি ভিডিও বানিয়ে দেবো। এরপর দেখো নিচে তোমাদের কিন্তু এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, যে তোমাদের এখানে এই র্যালিতে যাওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা কি থাকা দরকার। তো দেখো তোমাদের এখানে বলা হয়েছে চার নাম্বার দিয়ে এডুকেশনাল কোয়ালিফিকেশান। তো তোমরা যারা জিডির র্যালিতে যারা যাবে, অর্থাৎ তোমরা যারা সোলজার জেনারেল ডিউটি এই পোস্টের র্যালিতে তোমরা যারা যাবে, তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে টেন্থ পাস, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস করা থাকতে হবে। প্রত্যেকটি সাবজেক্টে এখানে তোমাদের তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে এবং ওভারঅল তোমাদের কিন্তু সব সাবজেক্টগুলি মিলে তোমাদের কিন্তু এখানে পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কস থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এই জিডির র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। এরপর তোমরা যারা সোলজার ক্লার্কের র্যালিতে তোমরা যারা যাবে, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে, যে কোনো স্ট্রিমে আর্টস, কমার্স কিংবা সায়েন্স, যে কোনো স্ট্রিম নিয়ে তোমাদের শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে এবং উচ্চ মাধ্যমিকে কিন্তু তোমাদের ওভারঅল সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে কিন্তু তোমাদের পঞ্চাশ পার্সেন্ট মার্কস থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এই সোলজার ক্লার্কের র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। এরপর তোমরা যারা সোলজার ট্রেডসম্যান, তোমরা যারা ট্রেডসম্যানের র্যালিতে যাবে হাউসকিপার অ্যান্ড মেসকিপার, তো তাদের জন্য বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে টেন্থ পাস করা থাকতে হবে এবং তোমাদের কিন্তু প্রত্যেকটি সাবজেক্টে তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে। এখানে কিন্তু তোমাদের ওভারঅল কিন্তু পঁয়তাল্লিশ পার্সেন্ট কিন্তু মার্কস চাওয়া হয়নি। এখানে দেখো উপরে তোমাদের বলা হয়েছে সোলজার জিডিতে তোমরা যারা যাবে এখানে বলা হয়েছে মাধ্যমিক পাস এবং তোমাদের ওভারঅল কিন্তু এখানে পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে এবং ট্রেডসম্যানে যাওয়ার জন্য তোমাদের প্রতিটি সাবজেক্টে কিন্তু এখানে বলা হয়েছে তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে এবং এখানে কিন্তু তোমাদের পঁয়তাল্লিশ পার্সেন্ট যে তোমাদের ওভারঅল যে মার্কস থাকা দরকার, তো তোমাদের কিন্তু এখানে ওভারঅল যে পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কস সে মার্কস কিন্তু লাগবে না, শুধুমাত্র তোমাদের প্রতিটি সাবজেক্টে তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকলে তোমরা কিন্তু ট্রেডসম্যানের র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। এরপর তোমরা যারা ট্রেডসম্যানের অষ্টম শ্রেণী পাশের র্যালিতে তোমরা যাবে, তো তাদের জন্য সেম বলা হয়েছে অষ্টম শ্রেণী পাশ করা থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকলে তোমরা কিন্তু অষ্টম শ্রেণী পাশের র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে মিনিমাম যে তোমাদের রিকোয়ারমেন্ট, তো তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো বয়স কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে মিনিমাম আঠারো বছর এবং ম্যাক্সিমাম বিয়াল্লিশ বছর। তো যাদের এখানে মিনিমাম আঠারো থেকে বিয়াল্লিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, তো তোমরা কিন্তু এই TA আর্মির র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। ওয়েট বলা হয়েছে মিনিমাম ওয়েট কিন্তু তোমাদের পঞ্চাশ কেজি ওয়েট হতে হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে হাইট, তো হাইট বলা হয়েছে মিনিমাম একশো ষাট সেন্টিমিটার যাদের হাইট রয়েছে, তো তোমরা কিন্তু এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে র্যালি ছাড় দেওয়া হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের হিল এরিয়া কিংবা তোমরা যারা দার্জিলিং কালিম্পং ডিস্ট্রিক্ট থেকে রয়েছো এবং যারা তোমরা নর্থ ইস্টার্ন হিমালয়ান রিজন থেকে রয়েছো, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে একশো সাতান্ন সেন্টিমিটার তোমাদের হাইট চাওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের চেস্টের কথা বলা হয়েছে, তো নর্মালের চেস্ট কিন্তু এখানে সাতাত্তর সেন্টিমিটার চেস্ট চাওয়া হয়েছে এবং ফুলিয়ে কিন্তু তোমাদের এখানে বিরাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। তো আমি কিন্তু তোমাদের ওয়েস্ট বেঙ্গলের সব জেলারই কিন্তু তোমাদের র্যালির যে তোমাদের ডেট, সেই ডেট কিন্তু তোমাদের আমি বলে দিলাম এবং দেখিয়ে দিলাম অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী। তো তোমরা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কমেন্ট করলে কিন্তু আমার অনেকটাই কিন্তু হেল্প হবে। তাহলে কিন্তু আমি তোমাদের সেই ডেট অনুযায়ী তোমাদের যে ডকুমেন্ট, কোন কোন ডকুমেন্টগুলি তোমাদের নিয়ে যেতে হবে, তো তার উপর কিন্তু তোমাদের আমি কমপ্লিট একটি ভিডিও বানিয়ে দেবো। এবং তোমরা কোন কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো ভিডিওটি যদি তোমাদের কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।